আচ্ছা ভাইয়া, আমার একটা প্রশ্ন, আমার একটা প্রশ্ন, শিবন ভাই কি কোনো মানে কর জায়গায় ঘ লাগাইতে পারে?
কে কোথা থেকে আছেন তাড়াতাড়ি চলে আসেন লাইভে। হ্যাঁ বল বল, কি প্রশ্ন? কর জায়গায় ঘর লাগাইতে পারে মানে?
<laughs> কালকে কি হয়েছে জানো?
বুঝেছি।
কালকে রান্না শেষ পর্যায়ে একবারে, তো মানে একজন মনে হয় একটা লম্বা দেখে একটা কমেন্ট করছে, কই ভাইয়া কত সুন্দর একটা গান লিখেছি, গানটা একটু পড়ো তো, পড়ো তো।
হ্যাঁ পরে পড়তে পারে না
পরে না আমি কিছু বাচ্চা বেটে পরে পরে গালে এমনি চুলকায়।
কে শিবন? হ্যাঁ
না ভাই, আমি চাইছিলাম মনে হচ্ছে হয়তো ভাই গান লেখছে আমগোর জন্য, মানে আমরা যে মনে করেন গান গাই এখন হয়তো খুশি হয়ে ভাই গান লিখে দিছে। ভাই দিয়ে মনে করেন মানে কিসা বড় একটা থাম্বিল লিখে দিছিল, তো আর কই দিতাম না।
থাম্বনেল কমেন্ট
তুমি তাহলে কলস লয়ে বই রেছে এটা কবে?
বলছি ভাই যদি মানে করেন সময় যদি একটা গান গাইতো নাহলে হয়তো কিন্তু তাল তুলতাম।
এই যে চলে আসছে।
হ্যাঁ,
বাবা আমার একটু দাও,
এগুলো কি নিয়ে এসেছে?
আমগো মেহমান চলে এসেছে।
এগুলো কি?
ওরে বাবরে, মেহমান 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 আমগুলা কি চলে এসেছে।
হ্যাঁ
ওরে বাবরে, হ্যাঁ হ্যাঁ, কেউ দেখবো দেখবো
আমগুলো কি নিয়েছে
কি কি টমেটো নিয়ে এসেছে, বিশাল টমেটো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ দেখবো, ঠিক আছে। আরো কি ও দেখাই আইছে।
কি টমেটো? হ্যাঁ হ্যাঁ বিস্কুট। এটা তো টমেটো, এটা তো টমেটো। টমেটো নিয়ে এক বিস্কুট।
টমেটোরে বিস্কুট দিয়ে চালায় দে।
হ্যাঁ টমেটোর বিস্কুট করে চালায় এসে।
দাও, আমারটা কয়জন এসেছে মাসাল্লাহ ক্লাস।
সময়ের থেকে আমি অনেক আগায় আছি।
এ
দেখ ওই যে আমার 45 জন আর 46 জন, তোর 30 জন।
ভাই আপনারা লাইক করুন, কমেন্ট বক্সে গানগুলো লিখুন, অবশ্যই গান গাওয়ার চেষ্টা করবো, এটা হচ্ছে বড় কথা।
আর এখনো আসে না, এটার কারণ হচ্ছে তুই গান গাস নাই।
হ্যাঁ, আরেকটা কথা হইলো ভাই, যদি মনে করেন গান সুমার নতুন নতুন গান চান, এবিসি মিডিয়া গেলে অনেক গান পাবেন, সুমার অসংখ্য গান আছে ভাই।
রাইট। সবাই জয়েন করেন, সবাই জয়েন করেন, সবাই শেয়ার করেন লাইভটা। এরপর আমাদের শুরু হবে, কার্যক্রম শুরু হবে। এই যে সময় লিপস্টিক দিচ্ছে দেখেন।
আর ভাই আমরা এখন কলস আনছি, ভবিষ্যতে কিন্তু কলস আনতে না, ডাইরেক্ট বড় একটা ঢোল লইছিলেন।
ঢোল থাকবে।
হ্যাঁ
অর্থায়ন আসতেছে, আমাদের ঢোলও আসবে ইনশাল্লাহ, নাকি?
হ্যাঁ, ঢোল আইতেছে, আমাকে আতো সামান আইতেছে, মানুষের আমাকে এক ভাই গিফট
দাও তোমার আগে আমি।
হ্যাঁ কই 50 জন, 50 জন ঠিকই তো আছে।
করতে আছে ইন্ডিয়া থেকে। হ্যাঁ, টমেটো না কাকা খামু,
হ্যাঁ
কাকা খামু। হ্যাঁ,
তুমি একটা গান গাও, গান গাও তাহলে টমেটো খাওয়াবো। গান গাও, কি গান গাও? গান গাও।
তি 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 আ তি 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 ক।
কেউ লাইক করতেছেন না ভাই, কমেন্ট বক্সে গানগুলো লেখুন ভাই, কোন গানটা গেলে খুশি হবেন ভাই।
আহা টমাটার বড় মজেদার, বাহ টমাটার বড় মজেদার, एक दिन স্কুলে দুধা আহা টমাটার বড় মজেদার, বাহ টমাটার বড় মজাদার, এসো এসো এখানে আমাদের বাড়ি, চকলেট খেতে দেবো টপি কারি কারি, আইসক্রিম বলফি চেটে খা চলফি, ঠান্ডা লেগে গেলে পরে মাচু
মা আরে লম্বা আরে
আচ্ছা হ্যাঁ, এটা কি গান?
শিশুর মারলে গানটা গা।
আহ টমেটো বারে মজাদার।
বাহ টমাটার বড় মজেদার,
এক ভাই কমেন্ট বক্সে একটা গান লিখছে, সেরকম গানটা ভাই ভালো লাগছে ভাই, ভালো লাগছে ভাই, আপনার গানটা দেখছেন যে ভাই খুব খুশি হয়েছি ভাই।
হুম হুম
আরেক ভাই লাইক করছে, দেখছেন কত সুন্দর লাইক করছে ভাই, ঠিক আছে ভাই, thank you আমার পক্ষ থেকে।
অনেকে লাইক করতেছেন ভিডিওটাকে।
মই মই গানটা বলতে বলতেছে।
মোয়ে মোয়ে ও মোয়ে মোরে মোয়ে মোরে মোয়ে মোরে মোয়ে মোরে।
জুনাইদ ভাই কমেন্টে রিপ্লাই করেন।
আচ্ছা গাইস,
আচ্ছা করছে গাইস, ঠিক আছে।
শিশুকালে মা হারাইলাম হারাইলাম বাবা রে।
আপনারা কমেন্ট করেন কি গান গাবো এমন।
কমেন্ট না করলে তো হবে না, হবে?
কে কে খাইবো?
দেখো ভাই আমার এলসিডি বাদ,
এলসিডি বাদ না,
এই যে আমার এলসিডি বাদ, এই যে দেখছো,
এলসিডি বাদ হবে করতে, এলসিডি বাদ না, এলসিডি ঠিক আছে।
ওই যে আমার ফোন ফালাই দিছে
কোনটা?
মাঝখানে আইফোন,
হ্যাঁ,
আইফোন বাদ হইলো কই?
সাইডে এলসিডি গেছে,
আমার কথা হচ্ছে নিচে পড়ছে যে ফোনের কোনো ক্ষয়ক্ষতি হলো তো না?
কই কই এলসিডি গেছে কই কি পাগল?
আরে হুদাই হয়, হুদাই
ওই যে ওই যে ওই যে ওই যে আয় আবার জায়গা, আয় আবার জায়গা।
হুদাই মানে ফাল পাড়তেছে।
কোথায় দেখি ফাল পারে।
আচ্ছা গাইস, बाबा मैंने मलका टुकड़ा हूँ दिल का तेरी पकड़।
গুন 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 গুন
সবাই লাইভে আসেন,
গাইস আপনারা কমেন্ট করেন।
সবাই লাইভে আসলে এরপর আমরা কথাবার্তা শুরু করব, কি কথা বলা যায় এটাও চিন্তা করবো নাকি?
হ্যাঁ, আমার মনটা করে চুরি, আমার জেল হবে না ফাঁসি হবে গো, আমার জেল হবে না ফাঁসি হবে গো, আমার
কমেন্টস করেন কে কোন গান শুনতে চান, কমেন্টস করেন।
তুই যা বাটি নিয়ে বাটি থেকে যা বাটি নিয়ে এসো।
উকিলে তো কইল না, ম্যাজিস্ট্রেট শামসুল হক জামিন দিল না আমারে, ম্যাজিস্ট্রেট শামসুল হক জামিন দিল না।
হ্যালো, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কমেন্টস করে জানান কে কেমন আছেন, কোথা থেকে দেখছেন কমেন্টস করে জানান।
লবণ লাগে।
এটা তো পড়ি।
সুমাইয়ারটায় অলরেডি 86 জন হয়ে গেছে, আর আমারটায় অলরেডি 42 জন মাত্র।
ও মা, এটা আবার
ওই মজাদার একটা বাটি।
কিন্তু আমি কিন্তু পিছায় আছি অর্ধেক সুমাইয়ার থেকে। আমি চাই না পিছায় থাকতে, আমাকে সবাই আগায় রাখেন, আমাকে আমার লাইভে জয়েন করেন সবাই, ইউটিউব লাইভে, এবিসি মিডিয়া ব্লগে।
আহা টমাটার বড় মজেদার, ওয়া টমাটার বড় মজেদার, একদিন ইস
এই এটা তো তিনজন আই পড়ছে, এটা কার?
আমার।
হ্যাঁ, তোমরা তিনজন আই পড়ছো তো।
হ্যাঁ,
আচ্ছা দুদিন ধরে আয় না, আজকে কেমনে কেমনে চলে এসে তিনজন।
100,
হ্যাঁ, 100 হয়ে গেছে সুমাইয়ার, আর আমার 85 মাত্র, আমার 85 মাত্র।
যেটা 100, এটা 100 হয়ে গেছে, তোমার এটা 100 হয়ে গেছে।
তো
ও কলিজা কলিজা রে, ভালোবেসে কেন বলো কাদালে মরে গেছে। আমার গলায় মানে অনেক বিচ্ছিরি হয়েছে আজকে, মানে টানা কয়েকদিন ধরে যেত গান গেতেছি,
তোর গলা বিচ্ছিরি হয়েছে কেন?
আপনাদেরকে গান শোনাতেছি লাইভে, এটার জন্য গলা একদম বরবাদ হয়ে গিয়া,
বরবাদ হয়ে গয়া।
বরবাদ হয়ে গিয়া, বরবাদ।
1 ঘন্টা থাকবো নাকি ভাইয়া?
আমরা এখানে 12 ঘন্টা থাকবো।
12 ঘন্টা? ও আরো মজা।
হ্যাঁ,
ভাই এটা বুঝতে দিতেন।
সমস্যা নেই আমাদের। আমরা 12 ঘন্টা থাকবো, 12 ঘন্টা লাইভ করব। হ্যাঁ, আর ডোল বাজাবে গেল হইতেছে। হ্যাঁ,
তাই তো তাহলে আসল গান প্রেমিক।
হ্যাঁ
না দরকার নাই, বাড়ি না লাগবে না।
পারে নাই, আরে ডাক্তার নিয়ে তো পারি নাই।
হ্যাঁ,
আহারে দুঃখের বিষয়,
বসো এই জায়গায়, পিপির কাছে বসো,
বাড়ি নিয়ে আসতে পারো না? হ্যাঁ, তাহলে এনে এনে
আহারে
বসো বসো।
ব, এনে ব, এনে ব, এদিকে ব, এদিকে ব, এদিকে ঘুরে ব।
না এটা
আচ্ছা আমাকে সব চকলেট খাইতে আয়ো, আমি একটু পরে বাইরে যাবো।
তাহলে বাটিটা নিয়ে আসতে পারলি না? না, এটা কোনো কাজ হইলো? বাটিটা নিয়ে আসতে পারলি না?
আহারে
হুম, এখন ডোল বাজাবে কি দিয়ে ক?
এই যে এটা দেওয়া বাজে, এই যে এই যে এই যে এটা দেওয়া বাজে, এই যে আপনার
দিন টাকা তা টাকা দিন
ধিন তা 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 ধিন তা তা
ওকে, গান ধর, কোনটা ধরছে যেন?
হ্যাঁ
তা
গান ধর,
কি গান ধরবো গাইস?
না বন্ধু তোমার
তোর নিজের গান ধর।
সোনা বন্ধু তোমার লাইগা সদাই কান্দে প্রাণ, আমার সদাই কান্দে প্রাণ, কেমনে থাকো ভুইলা মোরে নিষ্ঠুর পাষাণ, তুমি কেমনে থাকো ভুইলা মোরে নিষ্ঠুর পাষাণ। উমা
পরে
আজকে তোর মাই খাইছে আমারে নুন তেল নাই, নুন তেল নাই, দূর চাল দেল নুন তেল নাইকা সংসারে, আজকে তোর মাই খাইছে আমারে
চাল ডাল নুন আজকে হইব না 500,000-এ।
500,000-এ, চল বা চল বাপুতে মিলা যাই বাজারে।
ভালো আছেন ভাই? বাড়ির সবাই আছে কিরকম?
আছে আল্লাহ দিলে সবাই আছে ভালো,
আল্লাহ রাখছে যেরকম, সবাই আছে সেরকম।
আল্লাহ রাখছে যেরকম সবাই আছে সেরকম।
বেতন পাইছি সেরকম ভাবতাছে উনি, যে কয় টাকা বেতন পাই সবই চিনি মিনি, এক মাসের বাজার সদাই একেবারে কিনি।
আহা, কি
পরে জানি কি, হ্যাঁ হ্যাঁ, আটা ময়দা
শুধু এই টাকাটা ঋণী,
আমি
চিনি খালি এই টাকাটাই ঋণী।
এই টাকাটা ঋণী।
শব্দ না।
ভেরি গুড ভেরি গুড, আরেকজন কয় ভেরি গুড, লাগাইয়া রবিনহুড, হুতাশে পাল ফাল দিছি পিছে নেকা প্যারাশুট। দিন আনি দিন খাই, শরীর স্বাস্থ্য দীক্ষা মানুষ মনে করে পিনিক খাই।
তাই না? তোমার শরীর স্বাস্থ্য দেখে মনে হয় পিনিক খাও।
দেখছো ভাই আমার কানে একটা ডিজাইন আছে, কানে দুল লাগাইছি
কি
তোরে আমি কইছি গান গাইতে, এটা গান গাছটা শিশুকাল মার
কালো একটা।
তুই
এটা ক
দেখেন গাইস,
আল্লাহ রে আল্লাহ রে আল্লাহ রে,
কলজা মারে কবিরে ক।
আমার কলজায় মাইরা কোপ এটা।
আমার কলজায় মাইরা কুপু আমি তবুও চুপ, একটা পোলা কেমনে ভাঙে 10টা মেয়ের বুক, এটা আধুনিক যুগ, পোলা মানুষ বড় লোক, পোলা মানুষ বিশ্বাস করে কোন মাদার, আমার মনের মাঝ দুঃখ, কোন মেয়ে পীড়িত করিয়া পাইল রে ভাই সুখ, বেইমান মাইয়া রে তুই বেইমান মাইয়া, একটা গেলে দশটা মাইয়া থাকবো সাইয়া। বেইমান পোলা রে তুই বেইমান পোলা, দেখবি আর জ্বলবি রে তুই তাকবি সাইয়া। আগে যদি জানতাম আমি হইব এমন জ্বালা, পীড়িত নামের মনের ঘরে মাইরা দিতাম তালায়, আমার অন্তর পুইরা কালা হইল এখন জ্বালা রে। একটা তালা কেমনে তাকে 10 জন সাবিওয়ালা। সি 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 পোলা, C C C C C C মায়া, সি সি সি। সারা দুনিয়ার মানুষ আমায় নিয়া করে সিসি, আমার আল্লাহ জানে তুই আমার কাছে কি। সারা জীবন থাকতি যদি কলিজাটা খাইতি, ওরে বড় লোকের বেটা রে তুই কতখানি খাটি। তোর বুকে বানাইলি রে তুই কয়টা মেয়ের ঘাটি। সি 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 পোলা, সি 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 পোলা, সি সি সি। আগে যদি জানতাম আমি হইব এমন জ্বালা, পীড়িত নামের মনের ঘরে মাইরা দিতাম তালায়, আমার
ঠিক আছে, ঠিক আছে।
জ্বালা রে। একটা তালা কেমনে থাকে 10 জন সাবিওয়ালা। সি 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 পোলা, C C C C C C পোলা, সি সি সি।
আমার কলজায় মায়রা মানুষ বড় লোক।
যদি জানতাম আমি পোলা মানুষ বিশ্বাস করে কোন মায়ের পুত, আমার মনের মাঝ দুঃখ কোন মেয়ে পীড়িত করিয়া পাইল রে ভাই সুখ। আমার অন্তর কাটিয়া দিব তোমারে, ভালোবাসো যদি আমারে। আদরে সুহাগে মনটা ভরে দিব রে, আদরে সুহাগে
মনটা ভরে দিব রে, ভালোবাসো যদি আমারে।
আমার অন্তর কাটিয়া দিব তোমারে, ভালোবাসো যদি আমারে। তোর পীড়িতের
নেশায় আমি মরে যাব রে, তোর পীড়িতের নেশায় আমি মরে যাব রে।
ভালোবাসো যদি আমারে,
আমার অন্তর কাটিয়া দিব তোমারে,
ভালোবাসো যদি আমারে, আমার অন্তর কাটিয়া দিব তোমারে, ভালোবাসো যদি আমারে। প্রথম যৌবন কালে পাইয়া একলা, মধুর মধুর কথা কইয়া মন কাড়িলা। তোর পীড়িতের নেশায় আমি মরে যাব রে, তোর পীড়িতের নেশায় আমি মরে যাব রে।
ভালোবাসো যদি আমারে, আমার অন্তর কাটিয়া দিব তোমারে, ভালোবাসো যদি
যদি আমারে আমার অন্তর কাটিয়া দিব তোমারে।
গরম লাগে, গরম গরম।
আমারে।
ভাই কমেন্ট বক্সে কি গান লিখে যাবেন, এমন কি কমেন্ট বক্সে আছে ভাই, লাইক দিয়ে যাবেন, অবশ্যই ভালো লাগবে ভাই।
হ্যাঁ, কমেন্টস করে জানান কে কোন গানটা শুনতে চান, গানটা কেমন লাগছে কমেন্টস করে জানান।
অবশ্যই ভালো। কে কোন জায়গাতে দেখতেছেন ভাই কমেন্ট বক্স অন করে জানাবেন, অবশ্যই আমরা রিপ্লাই দিতে চেষ্টা করব ভাই।
কে কোথা থেকে দেখছেন সেটাও জানান কমেন্টস করে। আমরা সবার কমেন্টস পড়বো, সবার কমেন্টসের রিপ্লাই দিব।
ইয়া
আর ভালো লাগলে ভিডিওটা শেয়ার করেন, এটাই আপনাদের কাছে আবদার। এরপর কোন গানটা গাবে সবাই কমেন্টস করেন, কোন গানটা গাইলে ভালো লাগবে আপনাদের।
যে গানটা ভাই কমেন্ট বক্সে লিখবেন, এমনকি আমরা লাইক করবো, অনেক ভালো লাগবে। যেটা সত্যি কথা ভাই, লাইক করে যাবেন ভাই, লাইক করলে অনেক ভালো লাগে ভাই।
ভাল লাগে সত্যি,
হ্যাঁ, ভালো লাগে।
ভালো লাগছে ভাই, ভালো লাগছে,
শক শক
ব্যাপারটা যে ভালো লাগছে।
আপনার দেখে ভালো লাগছে। আর আমাদের এটা বড় সড়ো একটা ব্যান্ড পার্টি আছে ভাই, আমরা ঢাকা থেকে আবেদন করে
খালি বা হ্যাঁ।
এই যে
আনিছি। এই হলো আমাদের ব্যান্ড পার্টি, দেখছেন আলগি দেখাইতেছি আমরা।
কিন্তু বিষয়টা হচ্ছে গিয়া আওয়াজ শোনা যাচ্ছে, গান শোনা যাচ্ছে না, খালি আওয়াজ।
কে কমেন্ট করছে?
ব্যান্ড পার্টি বাজাতে আছে
না,
এ পাঙ্খা
করে।
এই গানটা করুন,
পাঙ্খা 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 হইল মন।
পাঙ্খা হইল মন, এই মনের পাঙ্খা ঘুরে না তো খুঁজে বেড়াই মন।
তোকে রোডে বসিয়ে বেল বাজাবো। একজন বলছে তোকে রডে বসিয়ে বেল বাজাবো, হেলান দিবি আমার গায়ে। এই গানটা গাইতে বলছে।
আমি শুনি নাই, আমি এই গানটা শুনি নাই, সরি।
আরে গুলিস্তানের মোড়ে বেচা বন্ধু বেচে পান, ক্যাসেট লাগাইয়া শুনে মমতাজের গান, তার সাথে বিয়া হইছে ফাইনাল।
ক্যাসেট বাজাইয়া শুনে মুমতাজের গান, তার সাথে বিয়ের কথা হইছে ফাইনাল, তার সাথে বিয়ের কথা হইছে ফাইনাল। ক্যাসেট বাজাইয়া শুনে মুমতাজের গান, ক্যাসেট বাজাইয়া শুনে মুমতাজের গান।
আহা
আপনি বলেছেন গেতে, আর আমি গান তো হইতেই পারে না।
আমাদের কমলগঞ্জের সন্তান পাহাড়ি মানুষ কোথায় ভাই?
মাননীয়
পাহাড়ি মানুষ পাহাড়ি মানুষের বাড়িতে। আমাদের সাথে দেখা হবে খুব রিসেন্টলি ইনশাল্লাহ। পাহাড়ি মানুষকে মিস করতেছি আমরা। পাহাড়ি, ও পাহাড়ি, তুমি কোথায়?
পাহাড়ি পাহাড়ি তুই হই গেলি বে, পাহাড়ি ও পাহাড়ি, আমি সিলেট শহরে থাকি গো, কমলগঞ্জ লাউয়া সোড়াই বাড়ি। আমি তোমায় নিয়া বাঁধমু গো, লতা পাতা দিয়া একখান বাড়ি। পারি ও পারি।
আমার থিওরি কি মিলছে? আমার থিওরি মিলছে? যত রাত তত অডিয়েন্স, আর যত সকাল তত কম ব্যস্ত অডিয়েন্স।
ঠিক আছে। আর সবথেকে বড় কথা হচ্ছে এই গানটা কিন্তু ভাই পাহাড়ি গানটা রেকর্ড করা হয়েছে, এমনকি এবিসি মিডিয়া যাবেন যেন গানটা পাইবেন ভাই, যে গান যদি ভালো লাগে থাকে ভাই।
দেখেন বলতে হ্যাঁ, এবিসি মিডিয়াতে অলরেডি রিলিজ হয়ে গেছে এটা। পাহাড়ি ও পাহাড়ি রিলিজ হয়ে গেছে। কিন্তু এতক্ষণে কিন্তু 500-700 হয়ে যায়।
1000 লোক,
হ্যাঁ
তোমার 1000 লোক হয়ে গেছে গা।
আরে না, 1000 না, 100।
500-700 লোক হয়ে যায় এতক্ষণে।
আঙ্গুর 100 লোক আয় নাই।
হ্যাঁ
কি লাগে হয়নি আজকে?
কেউ লাইক
হ্যাঁ,
এখন হয়নি কি লাগে?
করেন না ভাই।
এখন তো সবাই কাজে ব্যস্ত না, সবাই কাজে ব্যস্ত, সবাই লাইভ দেখতে পারে না।
এটাই তো আমি
কে কইছে? আইনি কইছি।
লাইভ করতে গেল।
সমস্যা নেই, আমরা আর 15 মিনিট করে অফ
আই ভাই কইছে ভাই।
এই
করে এরপরে সন্ধ্যা 12টার দিকে বসবো, এখন 1টা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা
দিয়ে দেও, দিয়ে দেও না,
দেয়া দাও, দেয়া দাও, এ দেয়া দাও।
ভাই লাইক করছেন, ভাই লাইক করছেন, ভাল লাগছে আঙ্গুর কাছে, আঙ্গুর আমাকে ব্যান্ড পার্টি নষ্ট হয়েছে, আমাকে ব্যান্ড পার্টির মাইক নষ্ট হয়ে গেছে।
দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে।
কে মারছে বাবা? কে মারছে?
কে মারছে?
কে? ফুফি মারছে? আচ্ছা ফুফি।
এলো।
বাজা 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 বাজা, সমস্যা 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 সমস্যা।
বাজা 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 বাজা, দে দে, সেটা বাজা, সেটা লা লা লা,
সেটা বাবা।
আরে সামনা লাল
দে দে দে, দে,
আসো আসো কাকা কাকা।
বাচ্চা পোলা পাইন কি একটা প্যারা।
এ আসে না, আসে।
এটা বাজাও কাকা, এটা বাজাই, আমরা এটা বাজাই, দেখো
এটা বাজা, এটা এটা বাজা, ওটা করে বাজা, সমস্যা নেই।
চকলেট খাবি? চকলেট খাবি? চকলেট খাবি?
এটা বাজাবা, এটা বাজাও কাকার মতো বাজাও। ও সাথী একবার এসে দেখে যাও। আমরা চাচা ভাতিজা মিলে গান গাইতেছি, কার গান ভালো দেখছেন? ও সাথী আর কোথাও না মা কেন দেখে
একবার এসে
ও সাথী একবার এসে দেখে যাও আমি কত সুখে আছি।
কত সুখে আছি।
বেঁচে আছি।
মানুষের মন নিয়ে চিনিমিনি খেলো না, মানুষের মন নিয়ে চিনিমিনি খেলো না, এই মন ভেঙে গেলে জোড়া তো লাগে না।
ও
ও সাথী একবার এসে দেখে যাও আমি কত সুখে আছি, একবার এসে দেখে যাও আমি কত সুখ।
আচ্ছা, আজান দিচ্ছে নাকি? আজান দিচ্ছে একটু, আজান দিতেছে নাকি?
আজান দিছে।
আমরা আসলে
আচ্ছা ভাই, ভাই কমেন্ট করছেন ভাই, অনেক thank you আপনারে। আমার পক্ষ থেকে আপনার চা 10 টাকা খাইবেন, এক টাকা কম খাইন না
ধন্যবাদ।
আজান তো আমরা শুনতে পাচ্ছি না।
ভাই। আমরা তো আছি একটু মনে করেন স্টুডিওর ভিতরে, এখানে কোনো চাউন আসে না ভাই, আলগা চাউন সমস্যা হচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ আপনি একটা জানা দিছেন, এটাই আলহামদুলিল্লাহ খুশি হয়েছি ভাই, আজান দিতে আসলে ভাই ধন্যবাদ।
আজান কি?
আমার পক্ষ থেকে আপনি চা 2টা খাইবেন, টুকু বা 10টা খাইবেন।
লাইভ শেষ করে দাও।
না না, আমরা হচ্ছে গিয়া 6টা পর্যন্ত, 10 মিনিট থাকলে এবার।
30 মিনিট থাকো
হুম হুম
আর
I কিতাম রে
সবাই কমেন্টস করেন, সবার কমেন্টস পড়বো, সবার কমেন্টস পড়বো, সবাই কমেন্টস করেন।
যাও। শোনো শোনো শোনো,
চকলেট নাই তো, চকলেট নাই আছে?
হ্যাঁ
হুম, কই?
আচ্ছা, নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো।
হ্যাঁ, বিস্কুট আছে, চকলেট কই পাইলে কই তুই?
না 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 না, হুদে বাবা।
বিস্কুট চকলেট আছে।
আরে ওটা চকলেট, ওটা তো chocolate biscuit.
Biscuit chocolate, chocolate biscuit, biscuit chocolate না, চকলেট বিস্কুট।
ওই খাবে, ওই খাবে, ওই তোর পক দিতেছে যে লয়ে একটা যা।
তাই ভালো হয়েছে না?
নিও নিও যাও, নিও নিও
খারাপ
না পাইছে তো
যাও যাও নিও।
হুম।
এই যে সুমাইয়া কেমনে পকায় পকায় ছোট পোলাপানদের কাছ থেকে খায় দেখেন।
টাটা।
এই যে
লাভটা হয় না।
আল্লাহ গেছে, আমি দুজন আটকে দিই, দাঁড়াও।
সুমাইয়া এস এস নাটক করতেছে মানে।
আবার আবার
আরে না ভাই,
আরে আটা কানবে, দরজার সামনে কানবে, থাক থাক থাক, খোলা থাক।
ও বাবা,
সুমাইয়া তাইফকে হচ্ছে গিয়া দিয়ে চকলেট নিয়ে, চকলেট বিস্কুট নিয়ে এখন খাবে, মেরে দেবে,
আমি খাবো এটার জন্য না, সিরিয়াসলি ভাই, এটার জন্য না, ওরা জোর করার জন্য।
একটু পরে মেরে দেবে, একটু পরে।
ওই যে মানে কান্নাকাটি করে বেশি তাই।
এই খাওয়ার লোভের জন্য সময় গানও গায়
হ্যাঁ,
যদি
নাই।
গানও গায় না,
ভালোবাসিস আমার তুই ময়না রে, তোরে কিনা দিমু খাটি সোনার গয়না রে।
এটার আওয়াজে শোনাই যায় না তো।
এই নাকের নলক কানের দুল, সোনার চুড়ি, নাকের নলক কানের দুল, যদি ভালোবাসিস আরো দিমু, আরো দিমু ঝিলমিলি ওই শাড়ি রে।
এটা ঠিক আছে।
যদি ভালোবাসিস আমার তুই ময়না রে, তোরে
ভালোবাসিস ময়না রে তুই আমারে,
তোরে কিনা দেবো
কিনা দিমু খাটি সোনার গয়না রে।
কাছে সোনার গয়না রে।
যদি ভালোবাসিস আমারে তুই ময়না রে, তোরে কিনা দেবো খাটি সোনার গয়না রে।
বইছে কেমনে?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ বাজাইতে হলে বইতে হবে।
ঠিকই তো আছে। আরে আলতা দেমো সোন দেমো কোমরের বিছা, যেটাই চাবি যেটাই চাইবি সেটাই পাবি তোর মনের ইচ্ছা।
আমি আজকে ফার্স্ট, যেটা সময় আমার সাথে পারে নাই আজকে। হ্যাঁ, কইতে না কইতে 37 হয়ে গেছে, 137 কইলে আমার ওই বুলেটের মতো ছুটলো। এটা কোনো কথা গাইস?
এখন হচ্ছে আমার দর্শক এখন আসবে না, কারণ কি জানো? তবে এত আসছে যে ভালো, এত আসছে যে এত মানে ঠিক আছে, কারণ এখন দর্শকরা কাজে ব্যস্ত।
ঠিক আছে, কাজে ব্যস্ত।
হুম,
হ্যাঁ, দর্শকের মনের কথা বুঝে গেছি সময়।
আসে 11টার দিকে 12টার দিকে, যখন তাদের দোকান পাট বন্ধ হয়ে যায়।
রাইট, তাহলে আমরা হচ্ছে লাইভ আজকে এই পর্যন্ত শেষ করে আমরা টিকটক করব। আমাদের নতুন টিকটক আসতেছে,
টিকটক ঠিকঠাক ঠিক ওই যে।
ওই যে করলাম না।